কয় কয় কালারের ব্যবহার করা হয়? তিন কালারের ব্যবহার করা হয়।
নিজেরাই, আমি এবং ওয়ারেন্ট অফিসার ফারুক সাহেব, আমরা নিজেরা এটা কিনে নেওয়ার পরিকল্পনা ছিল যে আমরা।
পরিবেশ ছাড়পত্র আছে? পরিবেশ ছাড়পত্র আছে? আমরা হচ্ছে ডিসি স্যারের নির্দেশনা মোতাবেক প্রতিদিনই প্রায় অভিযানে বের হচ্ছি। আমাদেরকে সহায়তা করতেছেন সিভিল সার্জন মহোদয়ের প্রতিনিধি। এখানে বেশ কিছু ডায়াগনস্টিক সেন্টারের বিরুদ্ধে আমাদের কাছে সুনির্দিষ্ট লিখিত অভিযোগ আছে। আজকে আরও দুইটা ডায়াগনস্টিক সেন্টার এবং হাসপাতাল আমরা পরিদর্শন গিয়ে তাদের বর্জ্য ব্যবস্থাপনা খুব নিম্নমানের ছিল, সেজন্য তাদেরকে জরিমানা করা হয়েছে, অর্থদণ্ড দেওয়া হয়েছে এবং এই হাসপাতালটিকে বন্ধ করে দেওয়া হচ্ছে এবং তাদেরকে অর্থদণ্ড দণ্ডিত করা হয়েছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এই ডায়াগনস্টিক সেন্টারে এসেছি, এখানে কোনো কিছুই আমরা ঠিকমতো পাইনি। তাদের এখন পর্যন্ত লাইসেন্সের জন্য আবেদনই করেনি, কিন্তু তারা একটা প্রতিষ্ঠান চালু করে রাখছে। এই জন্য আমরা এই প্রতিষ্ঠানটা বন্ধ করে দিব। পরবর্তীতে লাইসেন্স পাওয়া এবং সব গুণগত মান নিশ্চিত করা সাপেক্ষে এটা খুলে দেওয়া হবে। এবং বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মহোদয় এই প্রতিষ্ঠানকে 20,000 টাকা জরিমানা করেছে।